সকালবেলা উঠে তুই গেল
তখন কোন
তোর মাঙ্গা দিন একটা খাড়া মার দরকার বুঝছি। সকালবেলা ঘুমোতে উঠে সারা কাম নাই, খায়ের কাজ নাই, সকালবেলা ঘুমোতে উঠতে গেলে উঠতে গেলে কামার যা কামার যা কামার জমিটা কি বাল তুলবা জমির কামাতে বাড়াইছে, আর তো আমার সাথে কারো কাম নাই। সকালবেলায় মানে কাম বাড়াই তো ঘুমোতে থেকে ওঠার না হোক কি নাটক শুরু করে দেন সকালবেলা। এই বেটা বেটা তাহলে রাত ধরে মানে সকাল দশটা পর্যন্ত ঘুম দেয়, সকাল আটটার সময় ঘুম দেয়, যত সকালবেলা তত নাটক শুরু হয় তোমার লেগে গেছে।
একলা একলা কাম করা তাই জমিত না গেলে হবে? জমিত কাম করবে কি? দশ আর আর বারোটা পর্যন্ত ঘুম পেলে হবে?
এই সকালবেলা ঘুমোতে উঠে কই মাথাটা না ঠিকঠাক করবো না ফ্রেশ ট্রেশ হবো, উঠে না রেস্ট টেস্ট করে নাস্তা পানি করে তারপর না কবুতি জমি যাওয়া লাগে। এই জমি ঘুমোতে না উঠতে গিয়ে জমি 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 জমি, আরে ভাই সকালবেলা মাথা আমার টেন টেন পে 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 করে নাকি? বলতো এটা শরীর, তার মেশিন না বা যন্ত্র নয়, বোঝা লাগবে। নাটক কিসের এত করার দরকার আছে? এই নাটক করলে কাল থেকে একদম চাবি তালা লেগে দিত, সকালবেলা ঘুমোতে উঠবে।
অত কথা আমি জানো না, তাড়াতাড়ি কাম করে মুখ স্কুলে যা নাই, স্কুলে না গেলে মাস্টারে খালি চিল্লায়, কান ধরে বসে তুই এলা আমি করাবার না, এলা ভেজাল করাবার না। চ তাড়াতাড়ি কাম চ।
এই মাঝে মাঝে দুই একজন স্কুল না গেলে কি আসে? কোন মাস্টাররা স্কুল না দেরি দিয়ে গেলে চিল্লাবে? ব্যাট কাম কাজ থাকা না, ওই টুকটাক কাম কাজ করে মানুষ স্কুলে যাবে দেখিয়েছে, ওই না চিল্লাচিল্লি করে কি জন্য? এই শুধু বুঝে মুখ কবু মুই যাবে মাস্টার সাইজ করে দেখ।
মুখ প্রত্যেক তুই একদিন গেলে হবে? প্রত্যেক দিন মুখ সাইজ করবে, প্রত্যেকদিন ঝাড়ি গুলা কে শুনবে? মুই শুনবো। তোর তো শোনা না বোঝা না, একদিন গেলে হসা মুখ প্রতিদিন যা লাগবে। মুই তখন কি কমু? একদিন মিস দিলে মুখ মুখ কান ধরে বসে তুই।
এই কোন মাস্টার সকাল তো যায় প্রত্যেকদিন কান ধরে বইতে হয়, ভালো কাম আসছি মোবাইলেতে ভাই বসো তা ওই আমার নাম শুনলে তো একেবারে ছেলে একসাথে পানি খাবে, তুই বলছিস না কি জন্য? যাই কবু মোবাইলেতে ভাই তুই বলছিস আমার ভাই আসে ভরে দিবে তোকে একদম। মাস্টার যে কি বলেছে রে সকালবেলা ঘুম পাড়া, এই সকালবেলা ওটা ঘুমোতে প্যারোলা না করে ওই দাম তোর মাস্টার কয় দিব যে মোবাইলের ভাই, ওয়ালিদ যদি আসে একদম সোজা ভরে দিবে, তো ভালো করে ভদ্র সহকারে আমাকে কয় দিব সুদীর পুরুষ তক মুই যাবো, কিন্তু এই সকালবেলা ঘুমাতে টাকাটাই করবে আয় কদিন আরামে না ঘুম পারবো, তারপর টাকাটাই করবো। কি এত কাম কাজ, তো কাম কাজ না তো কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ তোকছি না রে, তুই কেন তোকছি না? এখন চ জমি চ, ভালো করেছি না, এখন জমি যায় কাজ করে মুখ তাড়াতাড়ি স্কুলে জানাবি চ।
খায় দেয় কাম নাই, তারপরও কাম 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 আছে, কামের পুষ্টি মারো জমিতে মার। আজকে তো কাম কাম শেষ করে তারপর বাইরে আসবো, তার আগে বাইরে আসি নাই, আর কাল দিয়ে কাম যাবার না, স্কুলে যাওয়া যায় আজকে না, আজকে সব খিসমিস করে দেবো কাম সব আর তোদলা কাম আছে।
মুই স্কুলে যাব না।
জমি প্রত্যেকদিন বলে ঘাস তুলিস, তো ঘাস তুললে পরে একদিন এক এক জমির ঘাসের অবস্থা একদিনই এলা ঘাস কাম করছিস, আর সকালবেলা উঠে ঝিঝি প্রত্যেকদিন জমি যাওয়া লাগে, জমি যাচ্ছে কি বাল তুলিস, তা ঘাস তোলা হলো? কাম তোর বলে হয় না, আজ কাম না করতে হাড্ডি ফাড়ামু, কাম শেষ করে দিয়ে তারপর যাবো।
দেখ দিনি দেখ দিনি তুই আলে পাড়া মুই এলা সব তুলে ফেল দিনু হয় দুজন মিলে এক কতখানি মুই তুলি দিনু।
হ্যাঁ আট দিনে বাল তুলিছি, তুই বাল তুলবি না তোর দ্বারাই হবে।
এলে ঘাস তোলা হলো জমি, আর দেখিস আজকে সব সাফা করে দিয়ে চলে যাবো। হ্যাঁ, মুখ না আলে হবে না, যাবি সেটা আগেই কবু যে মুখ ছাড়া হবে না। এটা বট বট সুদে বালের শোন আট দিন ধরে কতখানি ঘাস তুলেছি, এটা ঘাস তোলা হলো। আর আজকে দেখি দশটা হতে হতে একটা সাফা করে যাবো সব। নাটক শুরু করে দিই সকালবেলা ঘুমোতে উঠে প্রত্যেকদিন নাকি কিছু কও না দেখে।
হ্যাঁ হ্যাঁ তোকে মিশছে না, তুই কেন কাম করিস সেরকম ভালো করে জানো।
ওই যে বীর বীর না শুধে তাড়াতাড়ি আয়, তাদের কাপটা করলে তো তাদের আগাই, তা না করে বারবার বারবার শুধু আছে তাদের
দশ মিনিট থাকা পাবে না, আবার গল্প সুদা আছে। হুম,
কাম তুলবে দিন কারে ইঙ্গারে ইঙ্গারে
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ইঙ্গারে এই দেখ দিনি, এই এক তো ঠিক লাগে দেবে।
ঠিক মনে হয় কামলা দিচ্ছে নাকি? দেখো তোমার কাছে যাও, মোর একটা কামলা দরকার। মোক এই জমিগুলা ছাদ দিবে নাকবে, যা যারা কামলা দরকার দেখো ওরা জমি কাম করো। এ শোনো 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 শোনো,
এই কোন শালা রে, এ কি বালাইছে চিল্লাচি কি জন্যে? সকালবেলা ওটা চিল্লা চিল্লি কি হয়েছে?
দিল্লা থাকে আমাদের।
আয় তো একটা না ছাইড়ে দেই, তার মানে হাত গুলা তো।
চল আমার আর ইচ্ছা না হলে হলো হয়।
এই কি হয়েছে, কি হয়েছে রে কি?
কাম তো ভালোই করছেন, আমার একটা কাম করে দিবেন?
এই শালা কয় কি রে?
স্কুলে যা নাকবে কয় কি
সকালবেলা দশটার সময় তো ঘুমোতে মুখ দিয়ে কামলা মনে হয়। শালা কি মনে হয় আজকে এক সুপার দরকার নয়।
শালা কি সরাম নাকি?
হঠাৎ মানে কি রে কাকড় সটাসিনি তুই?
শালা ধর আজ ওর একটা একটা থেরাপি দিয়ে দেবো।
এই শালা সকালবেলা উঠে তুই গেল নাটক শুরু করে দিছিস, একবার ঢাই ঢাই গেল দেবো। কামলা জিনিস না কোনো, আর তুই কামলা ঘুরতে পারিস না। তাহলে নিজের জমি কাম কর, তোর মনে হয় তুই কামলা দেবার আছো। হুম, তো ধরে দিবে ধরবো ধরে পানিতে দি ওগুলো দিতে সকালবেলা উঠে নাটক শুরু করে দিছে। আজকের পর যেন নাটক আর না দেখো। হ্যাঁ হ্যালো দেখছু সকালবেলা আমার কাম কি? নাটক কি দেবার এক এক জোড়া খায় দেখ কাম নাই, দেখে আরেক জায়গায় বাইক কাম করতে কবে কামলা দেবার আছে। শালার বাটা শালারা।
মার আমার মারলে ছাড় দিলু কে? মুইও মুইও কুবানো হয়। আল্লাহ মুখ স্কুলে যা নাকবি আর কয় কি কামলা দিব কামলা দিব, শালা ফাইলাম সুদা যায় মার একটা ভূত বানাম।
Fifteen minutes later.
সকালবেলা তুই খায় দেয় কাম নাই, জমি যা ঘাস তোলছ। এ তুই জানিস না আমি কাম করো না? শালা তুই ওই পাড়া চেংরা হয় এই পাড়া যাইছি, ছোট ভাইটার সাথে আছে, ছোট ভাইটার সাথে বাইর যায় কবে কোন গাঁজা খোর বিড়ি করে সাথে ঘুরে বেড়াম ওই তার লোক ওই পাড়ার লোক আসে আমার সাথে দেখা করছে, ওই পাড়ার লোকের সাথে কি? যেহেতু তুমি ওই পাড়া যাওয়া আসা করো না, যাওয়া আসা করো না তো তোকে তো বুঝবা লাগবে। তোর সাথে দেখা করো, আড্ডা দাও, ছকন দেবো। তুই কোন দুঃখে যাই সকালবেলা নাটকটা চালু সেটাই কথা।
এ ভাই আমি তোর সাথে দেখা না হলে আমাকে ভালো লাগে না।
জানিসই তো, সেটা বড় কথা নয়, বড় কথা হলো তোর সাথে মোর কথা কওয়া মন দাইতে মুই গেছিল ভিউ দেখবা, ভিউ দেখে আসতে দাও তোরা তোরা দু ভাই কাম করো, তোর ভাই তোর মুখ চিনে না, এই জন্য মুই যা দেয় কোন কে করে ভাই কোন কোন যাবে মুই তখন কোন।
তোর মাঙ্গার দিন একটা খাড়া মার দরকার বুঝছি। সকালবেলা ওটা ঝিরঝির আছো, বাইর যা গান কথা দি কাম করবা যাইছি, কাম করা তোর বেটা জমি যায় না, মাগ যায় কষায় কাম করা তোর জমি যায় না, মানুষ যায় না মাছ কাম করবা দিবাইছি, কি টিসকাইটা করে মুখ নিয়ে জমিত গেলে। এই মুইলা কথা শুনুম এক ঢাই ঢাই করে লাগে দিম ভাই।
সরি ভাই, মুই বুঝাবো নি ভাই।
তুই বুঝিসটা কি? সব সময় তো খালি বেশি বুঝিস, বেশি বোঝা ছাড়া তো কোনো কাম দেখুন না। এই নাটক গুলা করার দরকার আছে?
হোক যাওয়ার হয়েছে বাদ দি, এগুলা করার লাভ নাই।
আর এলার পরবর্তী এলা আর কাম যদি দেখো তো ঠাস ঠাস করে লাগে দিব, যাকে করে ভালো
হ্যাঁ, জানিস তো ভাই, তোর সাথে এক সেকেন্ড কথা না বললাম ভালো লাগে না।
বুঝা ভাই ভালো হবো।
ভাইটা যে কোথায় গেল, খালি কি আর কম কাম কাজ করে না, খালি ঘুরে বেড়ায়, একটু যায় আড্ডা মাড্ডা দেয়,
কি আছে কি আছে?
ভাই তো ভাই এটা এই ভাই
আরে শোষা না স্কুল থেকে আসে জমি যাওয়ার কথা।
চারটা বাজে না, স্কুল ছুটি দিছে নি।
আরে স্কুল ছুটি দেবে না, জমি যাওয়ার কাম ছাড়া কিছু বোঝে না, দিনটা মা খালি কাম কাম করে। না কপালে একটা ভাই পাইছি বুঝি, খুব কাম করে।
কি করে না করে, আর মোর উপরই খালি চাপ। বাপের তো চাকরি লেগেই দিছে যে তুই খালি ভাইয়ের পিছনে দৌড়াবো, ওই কোথায় যাবে ওলা খালি দেখ। মুই এটা চাকরি নিছু নাকি? মা থাকে থাকে মনটা কয় যে শালা মারা দাও বাবাটা দুটা।
খুবই কামলা নাকি
হ্যাঁ ছোট ভাই আবার সে সাড়ে দেয় পাগলা, একাই একশো সামনে আসবি না মারলা।
শালা মনটা কয় যে মাঝে মধ্যে শালা বাপ বেটা দুটা পিছিয়ে দাও, কিন্তু আমার কোনো তো কিন্তু হয় না। ও ভাই
এ কি রে তুই বিকাল বেলা রে সকাল বেলা ঘুমাতে ডাকি, বিকাল বেলায় কি হয়েছে কি তোর সমস্যাটা কি কত? এত ভাই ভাই করে ভাই দিন দান কি সমস্যা কবু তো বালটা তোর এত সমস্যা কি? হ্যাঁ সুখ মিনি মিনি করেন দু বান্দর কি হয়েছে কি তোমার সমস্যাটা কি? কি সমস্যা?
সকালবেলা না কোনো মান দেখ না
আরে এইসব বসে আছো তো তা আলো তো লাই গল্প সল্প করছে এমনি টুকটাক, এই অন্য কিছু নয়। তাই শালা দেখছিল যে কাম কাজ লক্ষ্য দেওয়া আসল তো, তো লাই শূন্য আর কি, লোকজন পাইছে কিনা, কাজ কাম হচ্ছে কিনা, বুঝিস নাই, অন্য কিছু না, মনে কিছু করি না।
শালা সকালবেলাও তো দেখা হয়েছে শালা, নিশ্চয় কিবা গন্ডগোল আছে এর মধ্যে, ঘের পা আছে।
বুঝি নাই ক্যামেরা।
শালা মান কাছে বাদ পনু তখন উঠে গেল, তাই ভালো করলি।
এই ঠিক আছে ঠিক আছে, যা আমি বাই যা, আমি যাচ্ছ আব্বাক দেখে যাচ্ছ যা, তাই কোনো চিন্তা করি না, আমি যাচ্ছ এখনই গেল। তাই না বসে আছো, কারেন্ট নাই দেখলি তো ভাই, কারেন্ট নাই জন্য এসে বসে আছো, যা ভাই যা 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 যাচ্ছ আগা যা,
তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ তা যা যা।